আজকে রান্না করছে আমাদের বন্ধু, বিখ্যাত শেফ, হোটেল ম্যানেজমেন্টের উপর পড়াশোনা করা, hotel Royal Tulip five star hotel Cox's Bazar, সেখানকার এক সময়কার শেফ। সে কিন্তু এখন আমাদের আজকে সার্ভিস দেবে আমাদের বন্ধুদের ভালোবেসে। সে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করছে। এর আগে অনেকবার খেয়েছি, যারা খায়নি তারাই শুধু তারা বুঝতে পারবে না যে কি স্বাদ, কি অমৃত।
বেদনার কলি তুমি। আরে নয়ন সরসী কেন ভরেছে জলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। বেদনার কলি তুমি। নয়ন সরসী কেন ভরেছে জলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। বেদনার কলি তুমি। নয়ন সরসী কেন ভরেছে জলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। বেদনার কলি তুমি। নয়ন সরসী কেন ভরেছে জলে, নয়ন সরসী কেন ভরেছে জলে।